সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো খালেদা জিয়া তার দুই পুত্রবধূ নিয়ে বাংলাদেশে ফিরেছেন। সেটির তো আলাদা রকম একটা আকর্ষণ বাংলাদেশের মানুষ তথা বিএনপির নেতা কর্মীদের ছিল এবং এখনো আছে। এবং বিশেষ করে জুবায়দা রহমানকে ঘিরে কিন্তু আলাদা রকম একটা আগ্রহ মানুষের দেখা যাচ্ছে, সেটা দীর্ঘদিন যাবতই কিন্তু। তাছাড়া এইবার খালেদা জিয়ার চিকিৎসা শেষে ৪ মাস পরে প্রথম দিকে তো কথাই ছিল যে তারেক রহমান খালেদা জিয়ার সাথে ফিরবেন এবং সেরকম একটি ঘোষণাও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল। বিশেষ করে যুক্তরাজ্যের যিনি বিএনপির সভাপতি, উনি কিন্তু বলেছিলেন যে ম্যাডাম বাংলাদেশে তারেক জিয়া সহ ফিরবেন। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের বাস্তবতা সবকিছু মিলে সেটি হয়তো সম্ভব হয়নি। অবশেষে উনি গতকালকেই আপনারা দেখেছেন যে উনি পৌঁছলেন জুবায়দা রহমান এবং শর্মিলা রহমান, তারেক রহমানের স্ত্রী এবং আরাফাত রহমান কোকোর স্ত্রীকে নিয়ে। আরাফাত রহমান কোকোর স্ত্রী খালেদা জিয়া যখন বাংলাদেশে ছিলেন তখনও প্রায় আসতেন এবং তারপরেও কিছুদিন আগেও ওনার মা বিগত হয়েছেন, সেক্ষেত্রে আসছেন এবং বাংলাদেশের মিডিয়া সহ অন্যদের কাছে সে খুব ভালোভাবেই পরিচিত এবং দেখা সাক্ষাৎ পেয়েছে, তার কথাও বাংলাদেশের মানুষ শুনেছে। কিন্তু জুবায়দা রহমানের প্রতি আলাদা রকম একটা আকর্ষণ সবসময় মানুষের থেকেছে এবং তাকে আসলে মিডিয়া খুব বেশি একটা কখনোই পায়নি এবং সরাসরি কথাবার্তাও খুব বেশি একটা শোনেনি। জুবায়দা রহমানকে আসলে বিএনপির নেতা কর্মী এবং কর্মী সমর্থকরা সবাই কিন্তু আলাদা রকমভাবে ভেবে থাকেন। এবং যখন বাংলাদেশে এই যে তারেক রহমানকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হলো ২০০৮ সনে, জুবায়দা রহমানও গেলেন ওখানে। তারপরে দীর্ঘ সময় শেখ হাসিনার ফেসিবাদী শাসন যখন বাড়তে থাকলো এবং সেই সময় বিএনপি অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারেক রহমান যদিও লন্ডন থেকে উনি দলকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তারপরেও মাঝে মধ্যেই আওয়ামী লীগের পক্ষ থেকে বিশেষ করে শেখ হাসিনা প্রমাণ করার চেষ্টা করেছে যে তারেক রহমানের নেতৃত্ব সেটি বিএনপির জন্য ঠিক নয় এবং বিএনপি কেন বুঝতে পারে না, তারেক রহমানের নেতৃত্বে হলে বিএনপি কোনোদিনই এই বাংলাদেশের মানুষের গ্রহণযোগ্যতা পাবে না। সেই কারণেই বাংলাদেশে বিভিন্ন সময়ে কিন্তু আলোচনা হয়েছে, তাহলে কি জুবায়দা রহমান বাংলাদেশের রাজনীতিতে আসবে কিনা। বিএনপির ভেতর থেকেও কখনো কখনো এরকম দাবি উঠেছে যে যেহেতু তারেক রহমান বিদেশে, ওই বিগত ফ্যাসিস্ট সরকার প্রায়ই বলতো তারেক রহমান কেন আসছে না দেশে, দেশে দূর থেকে এখানে রাজনীতি করার চেষ্টা করছে, বিএনপির কোনো নেতৃত্ব নাই, নেতা নাই, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই করেছে। কিন্তু তারেক রহমান এত ক্রাইসিসের মধ্যেও, দমন পীড়ন নির্যাতনের মধ্যেও উনি কিন্তু দলকে একদম দক্ষভাবেই পরিচালনা করেছেন। কিন্তু দলের ভেতর থেকে প্রায়ই এই প্রস্তাবনাটা এসছে এবং শোরগোল শোনা গেছে বাংলাদেশে যে এই জুবায়দা রহমান আসছেন রাজনীতিতে, এই বোধহয় আসছেন সেরকম। যার জন্য সেই শোরগোল কিংবা জল্পনা কল্পনা কোনটিই কিন্তু সত্যি হয়নি। কখনোই জুবায়দা রহমান আসেনি। কারণ বিশেষ করে ২০২৩-এর যে নির্বাচন যেটি হলো বা ২৪-এর যে নির্বাচন, সেই সময়ও কিন্তু কথা উঠেছিল যে তাহলে কি জুবায়দা রহমান আসছে কিনা। ২০১৮ সনের নির্বাচনের আগেও কিন্তু কথা উঠেছিল যে জুবায়দা রহমান আসবেন। এবং সর্বশেষ নির্বাচনের আগে কিন্তু এটুকু বাংলাদেশের মানুষের কাছে শোনা যাচ্ছিল যে জাইমা রহমান হয়তো আসতে পারেন। কারণ বাংলাদেশের বিএনপির সাথে হয়তো আলাপ আলোচনা, নেগোসিয়েশন চলছে। বিএনপি যদি ভোটে যায় তাহলে হয়তো জাইমা রহমান আসবেন। কিন্তু কোনো কিছুই আসলে সেটি প্রমাণিত হয়নি। কিন্তু এই যে জুবায়দা রহমান, সেই জুবায়দা রহমানের প্রতি মানুষের আগ্রহ দিন দিন কিন্তু বাড়ছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ৫ই আগস্টের পরে শেখ হাসিনার পতন হয়েছে। বিএনপি তার স্বদর্পে কিংবা পুরো স্বভূমিকায় ফিরে এসেছে এবং তারেক রহমান যে সংকটকালীন সময়ে যে নেতৃত্ব দিয়েছিল, আজকে তো বাংলাদেশে আর কোনো সন্দেহ থাকার দরকার নেই বা কারণই নেই যে তারেক জিয়ার নেতৃত্ব নিয়ে কোনো ধরনের প্রশ্ন জাগবে বা কিংবা গ্রহণযোগ্যতা পাবে না। সেরকম একটা মুহূর্তেও কিন্তু মানুষের মধ্যে একটা আলাদা আগ্রহ দেখা যাচ্ছে যে জুবায়দা রহমান কি রাজনীতিতে আসবেন কিনা, কিংবা বিএনপির পক্ষ থেকে জুবায়দা রহমান এবং শর্মিলা রহমান তারা দুজনেই কোনো ধরনের বড় দায়িত্ব পাচ্ছেন কিনা। বাংলাদেশের মিডিয়াতেও সেই ধরনের কথাবার্তা হচ্ছে, সংবাদ প্রচারিত হচ্ছে। কালকেই আমি দেখছিলাম কেউ কেউ বলছে কে আসছে রাজনীতিতে, শর্মিলা না জুবায়দা রহমান। তো সেটি রাজনীতিতে আসাটা খুব খারাপ কিছু নয় বা কিংবা বা এটা হতেই পারে, যেহেতু তারা রাজনৈতিক পরিবারের মানুষ এবং জুবায়দা রহমান দীর্ঘদিন যাবৎ তারেক জিয়াকে সঙ্গ দিচ্ছেন এবং নিবিড়ভাবে লন্ডনে নির্বাসিত থেকে তারেক জিয়ার যেমনটি পরিবারকে উনি ধরে রেখেছেন, সন্তানদেরকে মানুষ করেছেন, তাছাড়াও যেটি প্রচলিত রয়েছে বা ধারণা করা হয়, সবচেয়ে ভালো পরামর্শকের ভূমিকায় কিন্তু জুবায়দা রহমান ছিলেন তারেক রহমানের। বাংলাদেশে যখন তারেক রহমান ছিলেন, তার উপদেষ্টারা কিংবা তার যারা বন্ধু ছিলেন তারা যেভাবে রাজনৈতিক পরামর্শ তারেক জিয়াকে দিতেন, অনেক ক্ষেত্রেই হয়তো তারেক জিয়ার কিছু কিছু বিতর্কিত কাজকর্ম হয়তো ছিল, সেই কারণে সেই ব্যাপারে সমালোচনা ছিল। কিন্তু যুক্তরাজ্যে যখন তারা নির্বাসিত হলেন, সেই সময় একান্তই পরিবারের সাথে তারেক জিয়া বেশি সময়ই কিন্তু থাকতে হয়েছে এবং বাইরের যে অ্যাক্সেসিবিলিটি কিংবা বাইরের ঘোরাফেরা, চলাফেরাটাও কিন্তু খুবই লিমিটেড ছিল। পুরো দস্তর একদম পারিবারিক মানুষ হিসেবে থেকেছে এবং বিএনপিকে নেতৃত্ব দিয়েছে সারাক্ষণই ডিজিটালি। সেই সময়টায় তারেক জিয়ার ভালো পরামর্শক কিংবা একান্ত আমি বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শকের ভূমিকায় হয়তো জুবায়দা রহমানই ছিলেন। সেই কারণে জুবায়দা রহমান বাংলাদেশের রাজনীতি এবং বিএনপির রাজনীতিতেও কিন্তু দক্ষতা অর্জন করেছে আমি মনে করি পর্দার আড়ালে থেকে। আরেকটা বিষয়ে মানুষের আগ্রহ থাকতে পারে, সেটি হলো যে জুবায়দা রহমান কিন্তু অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন। এখনো পর্যন্ত তাকে নিয়ে মানে যেমনটি বাংলাদেশের মিডিয়া তার কোনো সাক্ষাৎ পায়নি, কথাবার্তা পায়নি, আলোচনা শুনেনি, কিংবা সে মানে মিডিয়াতে সরাসরি এসে কোনো ধরনের বক্তব্যও দেয়নি। তাছাড়া উনি অত্যন্ত টপার হিসাবে তার প্রচলিত বাংলাদেশে কিন্তু সুনাম রয়েছে যে উনি ওনার বাবা ছিলেন জেনারেল মাহবুবুর রহমান, আপনারা জানেন, যিনি আসলে নৌবাহিনীর বিমান বাহিনীর প্রধান ছিলেন, পরবর্তীতে বিএনপির সময় মন্ত্রী ছিলেন। তার কন্যা এবং ঢাকা মেডিকেল থেকে আসলে মেডিকেলে পড়াশোনা করেছেন, ডাক্তারি পড়াশোনা করে সেখানেও কিন্তু উনি টপার ছিলেন, ফার্স্ট ছিলেন আমরা জেনেছি। পাশাপাশি বিসিএস ১৯৯৫ সনে যে উনি কিন্তু টপার বা ফার্স্ট হয়ে কিন্তু সিভিল সার্ভিসে জয়েন করেন ডাক্তার হিসেবে। তারপরে তো উনি এফসিপিএস বা এমএস ডিগ্রিও করেছেন যুক্তরাজ্য থেকে, কিন্তু পরে উনি কিন্তু সরকারি চাকরিতেই ছিলেন দীর্ঘদিন। এই যে ২০০৮-এ যখন পরিবারের সাথে তাদেরকে নির্বাসিত হতে হলো, পরিবারকে সময় দেওয়া, বাংলাদেশে ফিরে আসার মতো আর কিন্তু সুযোগ ছিল না। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার কিন্তু তাকে বহিষ্কার করে বা বরখাস্ত করে কাজ থেকে, সেটি আমরা দেখেছি। কিন্তু এখন যেভাবে নেতাকর্মীদের ভেতরে যে শোরগোলটি বা জল্পনা কল্পনা দেখা যাচ্ছে এবং যে ধরনের শোডাউন আমি দেখছি যে জুবায়দা রহমানকে নিয়ে প্রচুর মিডিয়া কভারেজ থাকছে। বলছে যে জুবায়দা রহমান কোথায় থাকবেন সেটাও মিডিয়াতে প্রচার হচ্ছে এবং জুবায়দা রহমান তা খালেদা জিয়ার সঙ্গে হচ্ছেন সেটাও যেভাবে প্রচারিত হচ্ছে এবং কালকে দেখলাম যে জুবায়দা রহমান তার মায়ের সাথে আঞ্জুমান ইকবাল বানু তার সাথে দেখা করতে গেছেন সেই স্কয়ার হাসপাতালে, সেটিও কিন্তু বিশালভাবে মিডিয়া কভারেজ পেয়েছে। মনে হয় হচ্ছে যেন বাংলাদেশের মানে বিএনপির একজন নেত্রী কিংবা বিএনপির হাইকমান্ডে একজন। আমি জানি না সেটি নেতাকর্মীরা কেন করছেন, কিন্তু এইটা বোধহয় আমার মনে হয় যে একটু সাংঘর্ষিক হচ্ছে। কারণ জুবায়দা রহমানের আসলে বিএনপির নেতৃত্বে হয়তো রাজনীতিতে আসতে পারেন, কিন্তু বিএনপির নেতৃত্ব দেওয়ার তো এখন আর প্রয়োজন নেই। কারণ তারেক রহমান খুবই পরীক্ষিত নেতৃত্ব, কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দীর্ঘদিন কাজ করছেন এবং সবচেয়ে দলের সংকটময় সময়ে উনি কিন্তু কাজ করেছেন এবং দলকে আজকের এই পর্যায়ে নিয়ে এসছেন। তারেক জিয়া বজ্র কঠিন, আমি বলবো যে কঠিনভাবে দলকে রেখেছেন। এত নিপীড়ন স্বৈরাচারী সময়ে কি ধরনের রাজনীতি কৌশল, তারপরেও কিন্তু বিএনপিকে ভাঙতে পারেনি। দুই একজনকে ছিটেফোঁটা তারা নিতে পেরেছে, ব্যবহার করতে পেরেছে, কিন্তু বাকি সবাইকে কিন্তু এক রেখেছে তারেক জিয়া। এবং তারেক জিয়া শুধু এই গত ১৭ বছরেই লন্ডনে থেকে উনি দলকে নেতৃত্ব দেননি। উনি অনেকদিন আগে থেকেই একেবারে খুব অল্প বয়সেই বিএনপির রাজনীতিতে কিন্তু সম্পৃক্ত হয়েছেন। তারপরে আমরা একসময় দেখেছি তৃণমূল বিএনপির একেবারে গ্রাম, ইউনিয়ন পর্যায়ে কিন্তু সে একটা কানেকশন নেটওয়ার্ক ডেভেলপ করার জন্য কাজ করেছিলেন। পরে হয়তো কিছু বিতর্কিত, বিশেষ করে ওই যে গিয়াসউদ্দিন আল মামুন সহ অন্যান্য কিছু হাওয়া ভবনের কার্যক্রমগুলোকে ব্র্যান্ডিং করা হয়েছে আওয়ামী লীগ নেগেটিভ ভাবে এবং তারেক জিয়াকে আসলে ১/১১ পরে একেবারে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই কারণে কিন্তু তারপরেও তারেক জিয়া কিন্তু রাজনীতির বাইরে ছিলেন না। উনি হয়তো বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সাথে ওই সময় ১/১১ সরকারের কাছে দস্তখত করে হয়তো উনি চলে গিয়েছেন বাইরে, কিন্তু সেইখান থেকে পুরোটা সময় উনি কিন্তু বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন। বিশেষ করে খালেদা জিয়ার অন্তরীণ হওয়ার আগ পর্যন্ত কিন্তু উনি হয়তো পর্দার আড়ালে থেকে যোগাযোগ রাখতেন, কারণ তাকে সম্পৃক্ত হওয়াটাও নিষিদ্ধ ছিল, তার বক্তব্য সম্প্রচার করা যেত না। অনেক ধরনের লিমিটেশনস কিন্তু বাংলাদেশে ছিল। কিন্তু খালেদা জিয়া যখন অন্তরীণ হয়ে গেলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পেলেন তারেক রহমান, পরে কিন্তু উনি সকল বাধা উপেক্ষা করে এই বিএনপির কে নেতৃত্ব দিয়েছেন। এবং আজকে যখন এই অবস্থায় এসছে, তখন আমার মনে হয় যে জুবায়দা রহমান কিংবা জায়মা রহমান কিংবা শর্মিলা রহমান আর বিএনপির নেতৃত্বে দেওয়ার জন্য, অর্থাৎ নেতৃত্ব শূন্যতা আছে সেটা পূরণ করতে হবে তাদেরকে দিয়ে এই ধরনের কোনো ধরনের আর এই ধোঁয়া বোধহয় থাকা উচিত নয়, এবং সেটি যদি হয় তাহলে এটাও বোধহয় হতে পারে আলাদা রকম ষড়যন্ত্রের অংশ। তাছাড়া তারা বিএনপির রাজনীতিতে আসতে পারেন। বিএনপির যদি পরিকল্পনা থাকে যে জুবায়দা রহমান এবং শর্মিলা রহমান তারা বিএনপির রাজনীতিতে সক্রিয় হবেন, সেটি হতে পারে। তবে একটা জিনিস বোধহয় খুবই সচেতন থাকতে হবে বিএনপিকে, যেন পারিবারিক ফ্লেভারটা না পায়, যেটি আসলে আওয়ামী লীগের সময় হয়েছে। যেরকম খালেদা জিয়া হয়তো এই অত্যন্ত ক্লেভারলি তারেক জিয়াকে রাজনীতিতে সক্রিয় করেছে অনেক আগে থেকেই, এবং তারেক জিয়া বিভিন্ন স্তর পেরিয়ে অভিজ্ঞতা অর্জন করে দলের নেতৃত্বে আজকে এসছেন। সে কারণে হয়তো বলা যাবে না যে আসলে পারিবারিকভাবে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। তারেক জিয়া একেবারেই দলের কাজ করে করে আজকে নেতৃত্বের পর্যায়ে পৌঁছেছেন। কিন্তু শেখ হাসিনা যেটি করেছিলেন বা যে উদ্দেশ্য ছিল যে তার যে পুরো সমস্ত কিছুতে প্রত্যেকটা দলীয় প্রধান যেখানে যেখানে আছে, যত ধরনের দল তার অঙ্গ সংগঠন সব জায়গায় নিজেদের লোকজনকে দিয়েছিল পরিবারের, সেরকমটি কিন্তু মানে আসলে গ্রহণযোগ্য নয়। কিন্তু সেই কারণে আজকের এই নতুন বাংলাদেশে ৫ই আগস্টের পরের যে বাতাস কিংবা ট্রেন্ড, বাংলাদেশের মানুষ যেটি প্রত্যাশা করে, তারেক জিয়া পর্যন্ত আসলে বাংলাদেশের মানুষের কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে এবং পাবে, সেই জায়গাটায় মানুষ এভাবে চিন্তা করছে না যে পারিবারিক ভাবে বিএনপির মধ্যে ওন করছে তারেক জিয়া, সেটি হয়তো নেতৃত্বের মাধ্যমে অর্জন করেছে, সেটি বিএনপির নেতাকর্মী সহ সারা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এই যে জুবায়দা রহমান, তারপরে শর্মিলা রহমান কিংবা আরো মানুষজন যদি এখন এই সুদিনে বেরিয়ে যায়, যাদেরকে পরবর্তীতে বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রধান করা বা ইত্যাদি, ইত্যাদি এগুলি করা হলে বিএনপি আমার মনে হয় বিতর্কিত হতে পারে এবং সেটা বোধহয় করা উচিত না। আর রাজনীতিতে দেশকে কন্ট্রিবিউট করতে গেলেই সরাসরি জুবাইদাকে কিংবা শর্মিলাকে রাজনীতিতে আসতে হবে কেন? তারা যেরকম আগামী দিনে ডেফিনিটলি তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন, একজন ফার্স্ট লেডি হিসাবে, প্রধানমন্ত্রীর পত্নী হিসাবে উনি বাংলাদেশকে কন্ট্রিবিউট করতে পারেন। আর ওনার কন্ট্রিবিউট বা বাংলাদেশকে সেবা করার জায়গা তো রয়েছে। উনি একজন চিকিৎসক এবং খুব ভালো মানের চিকিৎসক, টপার এবং সেই ওয়ার্ল্ড ক্লাস স্কলার। সেই ক্ষেত্রে উনি বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে অনেক অবদান রাখতে পারবেন। আজকে আমি দেখছিলাম যে উনি উনার চাকরিটি ফেরত পাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। উনি হয়তো তার কাজটি ফেরত পাবেন। সেটি যদি হয় তাহলে তার তো সেইভাবে কন্ট্রিবিউট করার সুযোগ থাকবে। ঠিক একই রকমভাবে শর্মিলা রহমানও তার জায়গাটি খুঁজে নেবে, যেন বাংলাদেশের মানুষের মধ্যে সুন্দর একটা মেসেজ যায় যে খালেদা জিয়ার পরিবার তারা আসলে বাংলাদেশকে কন্ট্রিবিউট করার জন্য কাজ করছে বিভিন্ন জায়গায়। এমন নয় যে তারা রাজনীতিতে এসে বাংলাদেশকে আবার লুটপাট করে বিদেশে টাকা পাচার করে বা ক্ষমতার এক্সারসাইজ করার জন্য তার পরিবারের সকলকে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। সেই ব্যাপারটা আসলে বিএনপিকে অত্যন্ত সতর্কভাবে যেতে হবে। যার জন্য যতই ভেতর থেকে ডিমান্ডটা উঠুক না কেন, আবার বা বাইরে থেকে বলা হোক না কেন, সেটি আমার মনে হয় যে তারেক জিয়া অত্যন্ত সচেতনভাবে সেই ভূমিকাটি নিবে এবং জুবায়দা রহমানের ক্ষেত্রে আমি বলব যে উনিও খুব কিন্তু সতর্ক। এখন পর্যন্ত কোনো ধরনের কমেন্ট কিংবা মন্তব্য আমরা পাইনি এবং আমার মনে হয় যে তার যেমনটি খালেদা জিয়া বাংলাদেশে একেবারে বাংলাদেশের মানুষের এক প্রাণ কেন্দ্রে পৌঁছে গেছে, তারপরে হয়তো গ্রহণযোগ্যতার দিক থেকে, ব্যক্তিত্বর দিক থেকে অল্পভাষী হিসাবে এবং এই জুবায়দা রহমান সেই গ্রহণযোগ্যতাটা পাচ্ছে এবং সেই জুবাইদা রহমানও বোধহয় এরকম সস্তা জনপ্রিয়তা যে উনি একদম রাজনীতিতে নেমে যাবেন, এই ভাবনাটা আমার ধারণা উনিও ভাবছেন না। সেটি সময়েই দেখা দিবে কি হয়। তারপরেও আমি দেখছি যে জুবাইদা রহমানের প্রতি বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের আলাদা একটা আকর্ষণ রয়েছে। এটি হয়তো হতে পারে যে জুবায়দা রহমান আগামী ইলেকশনে এসে উনি যদি ক্যাম্পেইনে কাজ করেন তারেক রহমানের জন্য কিংবা বিএনপির জন্য, সেটি হয়তো বাংলাদেশের জন্য বিএনপির পক্ষ থেকে একটা দারুণ লাকি কার্ড হতে পারে। সেই কন্ট্রিবিউশনটুকু জুবায়দা রহমান করতে কিংবা শর্মিলা রহমান করতে তারাও বোধহয় পিছপা হবেন না। অবশ্যই তারা বিএনপির জন্য কাজ করবেন, কিন্তু সরাসরি তারা একদম এমপি ইলেকশন করবেন কিংবা রাজনীতিতে যায় ই করবেন, সেটি বোধহয় খুব ভালোভাবে বাংলাদেশের মানুষ যতই ভালো উদ্দেশ্য থাকুক না কেন সেটা হয়তো নিবে না। সেই জায়গাটাই হয়তো বিএনপি সচেতনতা ভাবেই সেই বিষয়গুলোকে সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকবেন।